ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে আজ হাজির হয়েছি এই ভিডিওটি নিয়ে। দেখুন, আজ কয়েকদিন যাবৎ মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। শহরের অবস্থাটা আপনাদেরকে দেখাবো বলে এই ভিডিওটি করা। দেখুন বৃষ্টি কিভাবে পড়তেছে। বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে মানুষ মানুষের জীবনে দুর্ভোগ নেমে আসতেছে, জনজীবন বিপন্ন। দেখুন রাস্তায় পানি জমে গেছে। আশুলিয়া নিম্নাঞ্চলগুলোতে তলিয়ে যাচ্ছে পানিতে। আশুলিয়া অঞ্চলের নিম্নাঞ্চলে পানিতে তলিয়ে যাচ্ছে। দেখুন গার্মেন্টস শ্রমিকরা গার্মেন্টসে যাওয়ার জন্য পেটের দায়ে বের হয়ে গেছে রাস্তায়। আর রাস্তার মধ্যেই এরকম জলাবদ্ধতা, জলাশয় পানি জমাট অবস্থা। আপনাদের সামনে চিত্রটি তুলে ধরার জন্য আমি আজকে আপনাদের সামনে চিত্রটি তুলে ধরতে এসেছি। দেখুন, এই ব্লগটি মূলত আশুলিয়া অঞ্চলের জামগড়া শিমুলতলা এলাকায় যে সমস্ত নিম্নাঞ্চলগুলো পানিতে তলিয়ে যাচ্ছে, সেই সমস্ত নিম্নাঞ্চলের তলিয়ে যাওয়া রাস্তার দৃশ্য দেখানোর জন্য আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখুন, পানি থই থই করছে রাস্তাঘাটে। এগুলো হচ্ছে মহল্লার ভিতরের রাস্তাগুলো। দেখুন এর বাইরের রাস্তাগুলোর কি অবস্থা, আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। দেখুন পানিতে থই থই করছে রাস্তাঘাট, অনেক পানি, হাঁটু পানি। মানুষ কর্মসংস্থানে বেরিয়ে পড়েছে এই পানিকে উপেক্ষা করে।
গেছে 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 শেষ।
উপরে বৃষ্টি, বৃষ্টির পানি, ছাতা, লোকে লোকারণ্য, শুধু ছাতা আর ছাতা, পানি থই থই করছে চতুর্দিক। দেখুন, ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে কিন্তু এই অবস্থা এই এলাকার। বিভিন্ন এলাকায় ড্রেনেজ ব্যবস্থা থাকলেও এই বৃষ্টির ফলে এরকম জলাবদ্ধতা সৃষ্টি হয় ঢাকা শহরে। কিন্তু আশুলিয়া অঞ্চলের কোথাও শিমুলতলা এলাকায় ড্রেনেজ ব্যবস্থা নেই। এই পানি পয় নিষ্কাশনের ব্যবস্থা না করা হলে জনজীবনে আরও দুর্ভোগ নেমে আসতে পারে। দেখুন, গার্মেন্টস শ্রমিকরা যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে।
দেখুন পানি পানি থই থই করছে চতুর্দিক, বৃষ্টি মুষলধারে হচ্ছে। আপনাদের সামনে এই চিত্রটি আজকে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এই বলে বিদায় নিলাম। আমি বিপ্লব।